হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ইশরাত। সবাই কেমন আছেন? আমি আজকে চলে এসেছি বোরকা হাউসের কালেকশনে এবং এই হাউসের নাম হচ্ছে ছোঁয়া বোরকা হাউস। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট চাঁদনি চকের তৃতীয় তলায়। ফ্লো গলিটা হচ্ছে 8 নম্বর গলি, বিল্ডিং 63 নং দোকান।
8 নাম্বার বিল্ডিং, 63 নাম্বার দোকান, 63 নং দোকান।
ও আচ্ছা, 8 নম্বর বিল্ডিং 63 নং দোকান, চাঁদনি চকে, এটা তৃতীয় তলায়। সো এখন হচ্ছে আমি এখানে দেখাবো ভাইয়ার বোরকার কালেকশনের দোকান। চলেন দেখেন, অনেক সুন্দর একটা বোরকা। এটা হচ্ছে কোটি সিস্টেম বোরকা, তাই না?
হ্যাঁ, এটা কোটি বোরকা ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে, দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক।
ক্রিস্টাল দুবাই।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, ফাইভ
এই বোরকাটা হচ্ছে দুবাইয়ের বোরকা। দেখেন অনেক, ওকে, দেখেন খুব সুন্দর হচ্ছে একটা কালার।
দুবাই ব্র্যান্ডের বোরকা এটা।
এটা হচ্ছে কি কালার বলে, দধি
এটা হলো আপনার সিভিট কালার।
সিভিট কালার না?
জি,
হ্যাঁ, ওকে, সিভিট কালার। দেখেন খুব সুন্দর একটা কালার,
এটা অ্যাডজাস্ট কোটি থাকবে।
অ্যাডজাস্ট কোটি, অনেক গের নিচে।
হ্যাঁ, অনেক ঘের থাকবে এটা, সাথে একটা ব্লুজ করা দেওয়া আছে।
এটা এক কথা হচ্ছে গাউন বোরকা।
হ্যাঁ, আর এটা স্লিপটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে।
আচ্ছা দেখেন স্লিপটাও কিন্তু অনেক সুন্দর কাজ করা এবং হচ্ছে এটার হাতাতে অনেক সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ, আর এটা ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো হবে।
ফিনিশিং কোয়ালিটি
জি, সাথে ব্রোঞ্জ করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, আর সাথে বেল থাকবে আপনার বডি অ্যাডজাস্টমেন্ট করার জন্য।
খুবই সুন্দর একটা বোরকা। আচ্ছা আচ্ছা,
আর এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক পোর্শনটা প্লেন থাকবে।
ব্যাক সাইড হচ্ছে একদম প্লেন।
হ্যাঁ, আর এটা ফ্যাব্রিকটা হবে দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক, আর এটা কাপড়টা খুবই ভালো কোয়ালিটি। আর এটার সাথে আপনার একটা ফুল কাভারের একটা হিজাব থাকবে,
আচ্ছা, ফুল কাভারেজ একটা হিজাব।
ফুল কাভারের একটা হিজাব থাকবে। আর এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর হিজাবের পোর্শনে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে এক পাশে।
হ্যাঁ,
আর এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। এটা থাকবে নোট কালার, এটা আপনার 6-7টা কালার আছে আমার কাছে।
এটা কয়টা কালারে পাওয়া যায়? 6-7টা কালার পাওয়া যায়। আপনারা যে ডিজাইনটা দেখছেন এটা কিন্তু 6-7টা কালার পাওয়া যায়।
এটা হলো নোট কালার, নোট কালারের মধ্যে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট করে পাইপিং করা। আর এই প্যানেলটা যে দেওয়া, এটাও কিন্তু ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে। অনেকে শার্টিং ইউজ করে থাকে, বাট এটা কিন্তু ফ্যাব্রিকটা ক্রিস্টালের মধ্যে হবে।
আচ্ছা
আর এখানে একটা ব্রোঞ্জ থাকবে, ব্রোঞ্জটা চাইলে হিজাবের সাথে ব্যবহার করা যাবে।
আচ্ছা,
সাইজ থাকবে 52, 54, 56, তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে।
52, 54, 56 তিনটা সাইজের বোরকা।
56 তিনটা সাইজ। জি জি, এটা একটা কালার থাকবে, কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার।
দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার। যারা একটু কালারফুল পছন্দ করেন, লাইট পেঁয়াজ।
এটা পেঁয়াজ কালার, লাইট পেঁয়াজ আর কি, খুবই সুন্দর কালারটা।
হ্যাঁ দেখেন এই কোটিগুলো কিন্তু অ্যাডজাস্ট কোটি, তাই না?
প্রত্যেকটা হ্যাঁ অ্যাডজাস্ট কোটি। জি,
ওকে,
আর এগুলো স্টোন কোয়ালিটি থাকবে, হ্যাঁ রিয়েল স্টোনের মধ্যে খুব ভালো কোয়ালিটি, এগুলো পড়ে যাবে না।
সেম ডিজাইনের সেম কাজের
আর এখন যেটা দেখাচ্ছে এটা থাকবে সুরমা কালার, প্রত্যেকটার সাথে হিজাব থাকবে।
সুরমা কালার।
জি,
এটাও হচ্ছে সেম ডিজাইনের, জাস্ট কালারটা ডিফারেন্ট। দেখেন এটা হচ্ছে সুরমা কালার, এটা হচ্ছে সুরমা কালার।
এটা হলো সুরমা কালারের মধ্যে।
52, 54, 56 তিনটা সাইজ থাকবে অ্যাভেলেবেল।
আচ্ছা, 52, 54, 56 তিনটা সাইজে।
হ্যাঁ, আর যারা এখনও আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, এবং কমেন্ট করবেন কার কী ধরনের দেখতে চাচ্ছেন বোরকা।
হ্যাঁ, সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, তাই না?
এটার মধ্যে হ্যাঁ, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য
এটা হচ্ছে যারা ব্ল্যাক প্রেমী আছেন এটা কিন্তু তাদের জন্য।
এটা নিয়ে নিতে পারেন। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা থাকবে আপনার ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, পাশাপাশি
এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে। সো যারা ব্ল্যাক প্রেমী আছেন, ব্ল্যাক প্রেমীদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে দেখেন, অনেক সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর। আর এগুলো হাতা কিন্তু অবশ্যই কাজ থাকবে,
হাতাতেও কাজ আছে, দেখুন হাতাটা দেখান তো, এই যে দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
সুন্দর করে কাজ করা আছে, সাথে স্টোন করা,
স্টোন, আর এই স্টোনগুলো কিন্তু পড়বে না, ঠিক আছে না?
পড়ে যাবে না, এগুলো পড়ে যাবে না, এগুলো রিয়েল স্টোন।
কারণ এগুলা তো দুবাই, তাই না?
হ্যাঁ, রিয়েল স্টোন। আর দুবাই একটা ব্র্যান্ডের নাম, অনেকে বলে থাকে দুবাই থেকে বোরকা আনা, বাট মিথ্যা কথা বলে ব্যবসা করা উচিত না, সেজন্য আমরা কখনো বলি না।
রিয়েল স্টোন। আচ্ছা, দুবাই মানে একটা ব্র্যান্ডের নাম।
দুবাই একটা ব্র্যান্ড, জি। আর এইখানে ফ্যাব্রিকটা কোয়ালিটিটা অনেক হাই কোয়ালিটি দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাধারণত দেখবেন যে অনেক দোকানদার বলতেছে যে দুবাই থেকে আনা বোরকা, কলিজা কালারের মধ্যে
ওয়াও, এটা কিন্তু দেখেন, এটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। সো কাজগুলা কিন্তু ওনাদের খুবই নিখুঁত কাজ, খুব সুন্দর।
কোয়ালিটিফুল, কাজগুলো খুবই কোয়ালিটি। আর গলার পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু গলার কাজ।
রিয়াজ, এটা থাকবে নুট কালারের মধ্যে,
আচ্ছা, এটা হচ্ছে নোট কালারের মধ্যে, যারা নোট কালার পছন্দ করেন এটা কিন্তু তাদের জন্য। খুবই সুন্দর একটা কালার কালেকশন, খুবই সুন্দর
গলার পোর্শন থেকে একদম নিচ পোর্শন, আর এই পাইপিং করা থাকবে ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে।
ক্রিস্টাল।
হ্যাঁ, আর এটা হাতাটাও কিন্তু সেম প্যাটার্নে কাজ থাকবে।
আচ্ছা, সেম প্যাটার্ন।
জি, এটা হাতাটাও সেম প্যাটার্নে কাজ থাকবে।
আচ্ছা,
আর একটা কালার থাকবে আপনার, এটা হলো সিবিট কালার।
সিভিট কালার,
প্রত্যেকটা কালারই সুন্দর। 52, 54, 56 তিনটা সাইজ অ্যাভেলেবল থাকবে। আর এটা প্রাইস সম্বন্ধে বলে দিচ্ছি, এটা শুধু আপুর ভিডিওর জন্য মাত্র 2100 টাকা। এই বোরকা, হ্যাঁ 2100 টাকা।
2100 টাকা, মানে 2100 টাকা।
এই বোরকাগুলো আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ, ঢাকা এবং ঢাকার বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ঢাকা এবং ঢাকার বাইরে নিতে চান তারা অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আর
এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাকের মধ্যে।
এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে আপনার নুট কালারের মধ্যে কাজ করা থাকবে।
আচ্ছা দেখেন
কাজটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা ওয়ান পার্টের মধ্যে থাকবে।
লেসটা কিন্তু নোট কালার
হ্যাঁ, যারা টু পার্টের পছন্দ করে না তাদের জন্য এটা, শুধু এটা ব্ল্যাক হবে।
টু। আচ্ছা, শুধু ব্ল্যাক।
হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে অনলি 1900 টাকা।
এটা প্রাইস অনলি 1900 টাকা।
জি, আর এটা হাতাটা খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে, সাথে ফুল কাভার একটা হিজাব থাকবে। আর এটা গলার, হ্যাঁ, আর এটা জি জি ফুল কাভার।
আচ্ছা, ফুল কাভারেজ একটা হিজাব আছে, প্রত্যেকটা বোরকার সাথেই তো ফুল কাভারেজ হিজাব আছে।
আর গলার পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া এটা।
হ্যাঁ, সো ভাইয়াদের এখানে কিন্তু অনেক বোরকার কালেকশন, হিউজ বোরকার কালেকশন আছে। আমি একটা একটা করে দেখাচ্ছি।
আর জি, এর পাশাপাশি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দুবাই আভায়া।
আচ্ছা, আভায়া, ওয়াও, দেখেন এই আভায়াটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর, ফুল বডিতে হচ্ছে কাজ করা।
এটা খুবই সুন্দর। রিয়াজ একটু হেল্প করে, এটা কিন্তু খুবই সুন্দর একটা আভায়া। এটা যদি আপনারা দুবাই শোরুম থেকে নিতে যান অনেক প্রাইস পড়বে, যদিও আমাদের এখান থেকে নিলে তো রেঞ্জটা খুব কমে পেয়ে যাবেন।
দেখেন যারা আভায়া পছন্দ করেন এটা কিন্তু তাদের জন্য খুবই সুন্দর কাজ করা, একদম ফুল বোরকাটাতে কাজ করা,
হ্যাঁ, আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি বিস্তারিত।
একদম ফুললি কাজ করা, ফুল বডিতে কাজ করা। এটা চারপাশেও কিন্তু কাজ করা, দেখেন
পুরোটা প্যানেল জুড়ে কাজ করা, আর এটা কিন্তু সুতার কাজ করা থাকবে। এই কাজগুলো কিন্তু সুতার কাজ করা থাকবে জি, আর সাথে স্টোন ওয়ার্ক করা থাকবে।
সুতার কাজ করা এগুলো, তাই না? দেখেন কাজগুলো আমি কাছ থেকে দেখাচ্ছি, একদম সুতার কাজ করা, খুবই সুন্দর।
আর এটা স্লিপটা কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
যে স্লিপে।
হ্যাঁ, স্লিপটা খুবই সুন্দর করে, আর প্যানেল জুড়ে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে।
আচ্ছা,
আর এটার সাথেও কিন্তু আপনার একটা ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন,
এটার সাথে হচ্ছে ফুল কাভারেজ একটা হিজাব আছে।
হিজাব পেয়ে যাবেন। এই হিজাবের একটা পোর্শনে স্টোন ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা,
ফ্যাব্রিক থাকবে দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক। আর এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা কয়টা কালারের মধ্যে পাওয়া যায়?
এটা কালার থাকছে আমাদের কাছে 4টা কালার,
এটা হচ্ছে অফ নিউড কালারের মধ্যে, ওয়াও। সো এটাও ফুল কাভারেজ, একদম হচ্ছে কাজ করা।
52, 54, 56 তিনটা সাইজ থাকবে।
ব্ল্যাকটা দেখি, ওকে, এটা হচ্ছে ব্ল্যাক প্রেমী যারা আছেন তাদের, এটাও ফুল কাভারেজ হচ্ছে কাজ করা, খুবই সুন্দর। ওনাদের বোরকার কালেকশনগুলো অসম্ভব সুন্দর। সো এটা দেখি,
এটা থাকবে chocolate colour, light chocolate colour.
chocolate, light chocolate, okay, এটাও কিন্তু ফুল কাভারেজ হচ্ছে একদম কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আবায়া যারা পরতে পছন্দ করেন এর এই আবায়ার কালেকশনগুলো কিন্তু তাদের জন্য। এবং এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন আছে, এই যে। সো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর colour collection, huge colour collection আছে। এই বোরকাগুলো কত করে?
এটা প্রাইস আগে বলে দিই আপু, এটা প্রাইস পড়বে অনলি 3100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত? 3100 টাকা, 3100 টাকা।
হ্যাঁ, 3100 টাকায় এই বোরকাটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, ওয়াও, এটাও সুন্দর, ফুললি একদম হচ্ছে কাজ করা, স্টোনের না, সম্পূর্ণ স্টোনের কাজ করা,
পাশাপাশি থাকবে এই একটা ডিজাইন, এটা সম্পূর্ণ স্টোনের মধ্যে থাকবে। হ্যাঁ, যে এটা এমসি পাথর থাকবে এবং মাল্টি কালারের পাথর থাকবে এটা।
মাল্টি কালারের, ফুল ব্ল্যাকের মধ্যে যারা স্টোন মাল্টি কালার পছন্দ করেন তাদের জন্য এটা।
জি, আর এটা কিন্তু হ্যাঁ ব্যাক পোর্শনে এবং সামনে দুই পাশে কাজ থাকবে।
এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হবে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা এই বোরকাটা আপনারা নিতে পারবেন।
2500 টাকা, এবং ফুল কাভারেজ হিজাব আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা হিজাব থাকবে, আর হিজাবের পাশে কিন্তু এক পাশে এই কাজটা করে দেওয়া থাকবে।
আচ্ছা,
এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে কলিজা কালার।
কলিজা কালার।
জি, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
সো এটা হচ্ছে কলিজা কালার।
যার যেটা লাগে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
সো এটা কিন্তু অনেকগুলো কম্বিনেশনে।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হলো 80 টাকা, ঢাকার বাইরে 140 টাকা।
আচ্ছা, ঢাকায় যারা নিতে চান তাদের জন্য ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আর ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তাদের জন্য 140 টাকা।
এটা হলো নোট কালার।
নোট কালার, যারা নোট কালার আবায়া পছন্দ করেন এটা কিন্তু তাদের জন্য
জি, মাত্র 2500 টাকা এই বোরকাগুলো ঘরে বসে অর্ডার করতে পারবেন। 52, 54, 56।
মাত্র 2500 টাকা।
জি, 54 এবং 56।
52, 54, 56
এর বাইরে কোনো সাইজ লাগলে আমাদের সময় দিলে কাস্টমাইজ করে দেওয়া যাবে, এক সপ্তাহ সময় দিতে হবে,
করে দেওয়া যাবে। আচ্ছা, এর বাইরে যদি কোনো কারো সাইজ লাগে সেক্ষেত্রে ওনারা হচ্ছে কয়েকদিনের সময় নিয়ে কাজটা করে দেন।
কাস্টমাইজ করে দেওয়া যাবে। জি রিয়াজ ভাইয়া, ওই যে ওই কলিজাটা একটু দাও। এটা থাকবে আপনার,
সো ওনার কিন্তু হিউজ কালার কালেকশন। এটা পিত কালার।
এটা পেস্ট কালার, পেস্ট মানে সি গ্রিনও না বা পেস্টও না, একটু মাঝামাঝি কালার, খুবই সুন্দর কালারটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাঝামাঝি একটা কালার। মেরুনটা দেখি, এই যে মেরুনটা, এটা হচ্ছে মেরুন প্রেমী যারা আছেন এটা কিন্তু তাদের জন্য, কলিজা আমরা বলি আর কি, কলিজা কালার, লাইট কলিজা।
এটা থাকছে কলিজা কালার, কলিজা লাইট কলিজা। এটা প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
আচ্ছা হ্যাঁ,
আর স্টোন ওয়ার্কগুলো কিন্তু খুবই সুন্দর করে, এগুলো কিন্তু পড়ে যাবে না আপু, এগুলো কিন্তু সহজে পড়ে যাবে না।
আচ্ছা, এই যে স্টোনগুলো দেখছেন স্টোনগুলো কিন্তু পড়বে না,
আপনি কাজের দিকে আসেন, দেখিয়ে দিচ্ছি আমি। এই যে একটাও স্টোন পড়ছে না, আমি কিন্তু খুব জোরে দিচ্ছি, আওয়াজ হইতেছে কিন্তু আমার ভাষা, এগুলো পড়ে যাবে না ইনশাল্লাহ।
দেখেন স্টোনগুলো পড়বে না। আচ্ছা,
এগুলো লং লাস্টিং করবে। সাইজ থাকবে 52, 54, 56, তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। এর বাইরে যদি কোনো সাইজ লাগে অবশ্যই রিয়াজ রিয়াজ একটু ঠিক করো ভাইয়া, একটু এখানে লাগাই দেবো ভাইয়া। এই যে এটা একটা থাকবে ল্যাভেন্ডার কালার,
ল্যাভেন্ডার কালার। সো অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন আছে ওনাদের, হিউজ কালার কালেকশন।
সময় নেই না।
সো ওনার ফুল দোকানটা আমি দেখাচ্ছি, অনেক হচ্ছে কালার বোরকার collection, huge colour collection. So সবগুলো তো আসলে আমাদের দেখানো সম্ভব না, তাই আমরা খুব ভালো। ওয়াও, দেখেন এই বোরকাটাও কিন্তু অনেক সুন্দর একটা বোরকা। সো যারা বোরকার কালেকশন সংগ্রহ করতে চান তারা কিন্তু ওনাদের শোরুমে চলে আসবেন, এবং হচ্ছে যে ওনাদের শোরুমে চলে আসবেন, ওনাদের শোরুমে হিউজ বোরকার কালার কালেকশন আছে।
এটা দেখা যায়, এটা থাকবে স্টোন ওয়ার্কের মধ্যে,
আচ্ছা, এটা ব্যাক সাইড না,
এটা থাকবে, এটা ব্যাক পোর্শনটা, আর স্লিভটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা দেওয়া থাকবে।
স্লিপটা
দাম পড়বে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা, ফুল কভারেজ হিজাব।
হ্যাঁ, এটা আপনার সাথে একটা ফুল কাভারের হিজাব থাকবে, এই হিজাবটাও একটা পোর্শনে কাজ থাকবে।
আচ্ছা
এটা কালার থাকছে,
আচ্ছা, এটার অনেকগুলা কালার আছে, এটার অনেকগুলা কালার আছে, যার যেটা লাগে তারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন।
হ্যাঁ জি কালার আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ এই স্ক্রিনশটটা নিতে পারবেন। আর এটা একটা আছে জি, এটা হলো এমব্রয়ডারি কাজ করার মধ্যে, জি এটা পড়বে 2500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে 2500 টাকা।
জি, আর এমব্রয়ডারির মধ্যে এটা একটা হবে কোটি স্টাইলে,
এটা হচ্ছে কোটি স্টাইলে
জি কোটি স্টাইলে হবে, এটাও সেম প্রাইস পড়বে আপনার 2500 টাকা।
2500 টাকা।
জি
সো যারা হচ্ছে নিতে চান তারা কিন্তু ছোঁয়া বোরকা হাউসে চলে আসতে পারেন।
বোরকা হাউস
এটা আরেকটা কালার, 2200 টাকা।
এইটা আছে আপনার 2200 টাকা, অনলি 2200 টাকা। এই বোরকাটা ঘরে বসে পারচেজ করতে পারবেন।
ওকে,
এটা হলো কোটি স্টাইলের মধ্যে, এটা কিন্তু আপনার ভিতরে অ্যাডজাস্ট ইনার থাকবে, জি ইনারটা অ্যাডজাস্ট থাকবে।
কোটি স্টাইল, ইনার আছে, অ্যাডজাস্ট ইনার। আচ্ছা, অ্যাডজাস্ট ইনার।
জি অনেকে দেখা গেল হচ্ছে রিয়াজ একটু এখানে দেখা যেতে পারে।
সো এখানে আরও কিছু কালেকশন আছে, যারা হচ্ছে নিতে চান বোরকার হিউজ কালার কালেকশন, হিজাব কালেকশন, তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন। এবং আমি হচ্ছে ওনার দোকানের কার্ডটাও হচ্ছে দেখা দিচ্ছি, ফোন নাম্বারটা দেখা দিচ্ছি। কালেকশন চান তারা কিন্তু চলে আসতে পারেন। সো এই যে হচ্ছে ওনাদের দোকানের অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা। সো যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে নিতে চান তারা কিন্তু এই নাম্বারে ফোন দিবেন, এবং যারা ঢাকার ভিতরে নিতে চান তারাও ফোন দিবেন, ওনারা হোম ডেলিভারি করে থাকেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই হচ্ছে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটির সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।